দেশ ও দেশের বাইরে থেকে যে অপরাধমূলক চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজশাহী মহানগরীর দায়রা জজ আদালতের বাসায় ঢুকে তার সন্তানকে হত্যা। তো দর্শক, প্রতিটি অপরাধী তার অপরাধ শনাক্তের জন্য রেখে যায় তার অপরাধে ব্যবহৃত আলামত, যার সূত্র ধরেই তদন্তের মাধ্যমে বেরিয়ে আসে অপরাধীর আসল চিত্র।
সাথে আমার বিগত 5 বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, 2 প্যাকেট পপকর্ন দিছি। এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না, দুই হাতে আমার মারতেছে অনবিরত, তখন প্রোটেক্ট দিতে পারি না, তখন ওনার ছেলে আপনার পায়ে কামড় দিছি। এরপরের ঘটনা আমি আর বলতে পারি না, এরপরের ঘটনা কি হয়েছে। এত কিছু পরকীয়া করে অপরাধ করি, তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক, ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকীয়া করছে, ওনারও শাস্তি হওয়া উচিত।
ঘাতক কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য একের পর এক মিথ্যা বলে যাচ্ছে। বিভিন্ন মিডিয়াতে সে বিভিন্ন ধরনের প্রচার চালাচ্ছে। সে প্রথম মিডিয়াতে বলল যে মৃত জজ সাহেবের স্ত্রীর সঙ্গে 5 বছরের পরকীয়া, আপনারা শুনেছেন হয়তো। দ্বিতীয়বারে সে বলছে যে মোহাম্মদ রহমানের স্ত্রীর সঙ্গে আমার 5 বছরের পরকীয়া এবং তার মেয়ে আমাকে এই সম্পর্ক করতে বাধ্য করেছে এবং তার মেয়ে বলেছে একটা সময় আমার সঙ্গে বিয়ে দিয়ে দিবে। আপনারা হয়তো এই ভিডিওতে দেখেছেন। একজন অপরাধী তার নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য অনেক তথ্য উপাত্ত দিয়ে নিজেকে সেভ করার জন্যে উঠে পড়ে লাগে। অপরাধী যখন অপরাধ সংগঠিত করে তখন তার হিতাহিত জ্ঞান থাকে না। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছেন, এই অপরাধী বলছে যে আমি পায়ে কামড় দেওয়ার পরে আমার আর হুঁশ ছিল না, বা আমি কি করেছি আমি জানি না। একটা ছেলেকে পায়ে কামড় দিলেই কিন্তু মারা যায় না। ফরেন্সিক রিপোর্ট কি বলছে চলেন একটু দেখি।
হ্যাঁ, তার গলায় একটা আঘাতের চিহ্ন আছে, মানে সুপারফিশিয়াল লিগেচার মার্কের, অর্থাৎ সফট লাইক একটা লিগেচার মার্ক গলায় আছে। তো প্রাথমিকভাবে মনে হচ্ছে তার রক্তক্ষরণ, অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হয়ে থাকতে পারে।
আমরা ফরেন্সিক রিপোর্টারের সম্পূর্ণ মিডিয়াতে এসে ফরেন্সিক রিপোর্ট কি হয়েছে সম্পূর্ণ বলল। তিনি বললেন ডান পায়ে বাম পায়ে বড় ধরনের আঘাত আছে এবং পায়ের গোড়ালিতে কামড়ের দাগ আছে, যেটাকে রাউন্ড শ্যাপ বলছে। তাহলে আপনি বুঝতে হবে এই ঘাতক যে বলল যে আমি পায়ে কামড় দেওয়ার পরে আমি আর বলতে পারবো না আমার কি হয়েছে, এবং বলতেছে যে দুই হাত দিয়ে আমি প্রোটেক্ট করেছি, যখন না পেরেছি তখন আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে ঘরের দরজা ভেঙে আমি ম্যাডামের ওইখানে ঢুকছি। ঘাতক কতটুকু উচ্ছৃঙ্খল হলে, ঘাতকের নিজের হিতাহিত জ্ঞান শূন্য কতটুকু হলে সে এই কাজটা করতে পারে, বিচার আপনারাই করবেন।
দর্শক, মনে প্রশ্ন জাগায় এমন ঘটনা যদি আপনার চারপাশে ঘটে থাকে তাহলে অবশ্যই নিকটস্থ থানায় যোগাযোগ করবেন, কারণ আপনার জীবনের হুমকি হতে পারে এমন কোনো কিছু আঁচ পেলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ থানায় শরণাপন্ন হন। বেঁচে যেতে পারে আপনার পরিবার ও আপনার জীবন। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, কোনো এক নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। অপরাধ সংঘটিত হয় এমন কোনো কিছু যদি আপনার চারপাশে আঁচ পান তাহলে নিকটস্থ থানায় যোগাযোগ রাখবেন। বেঁচে যেতে পারে আপনার পরিবার, বেঁচে যেতে পারেন আপনিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।